হয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, ফাতেমা এক টোকায় দরজা খুলিস তো খুলিস কি করে? আব্বা শিখায়া দিছেন। কি শিখায়া দিছে? আব্বা আলী সারাদিন পরিশ্রম করে আসবে, ফাতেমা দরজা যেন দুই টোকা দিতে না হয়, এই জন্য তুমি আসার আগেই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় যাই, টোকাটা দরজায় না পড়ে যেন আমার পিঠে পড়ে, এটার নাম সুখ। পা দিয়া দেখায় দিছে টেবিলে খাওয়া রাখা আছে, খায়া ঘুমায় পড়ো, এটার নাম সুখ না। পা দিয়া দেখায় দিছে, হাত দিও না, টেবিলে রাখা আছে, খায়া ঘুমায় পড়ো, বেশি ডাকাডাকি করবে না। এটার নাম সুখ না, এটার নাম সুখ না। চতুর্থ দিনও কিছু নিয়ে আসতে পারেন নাই। এটা এক ঘরের না, প্রত্যেক ঘরের চিত্রই এরকম ছিল। মাসের পর মাস চুলা জ্বলে নাই। তারপর স্বামী যখন ঘরে ঢুকছে, সাররাত ওয়া তাবাসসামাত, খুশিতে নাচতে ছিল আর মুস্কি মুস্কি হাসতে ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁধে হাত রেখে বলছে, রহিমাল্লাহু ইমরাতান, ফাতেমা 4 দিনের ক্ষুধার্ত, চুলা জ্বলে নাই, ঘরে খেজুরের বিচিও নাই, পানি ব্যতীত কিচ্ছু নাই, হাসান হোসাইনের জিব্বা খিদা নিবারণ করায় নিয়ে আসছি, আল্লাহ রসুলের জিব্বা চোষায়া আমি ঘরে ঢুকতেছি, তুই এখনো হাসতে পারিস আর নাচতে পারিস? বলতে নাচবো না কেন, হাসবো না কেন, তুমি তো আমার বাদশাহ। আল্লাহ রসুল তো আমাকে এটাই শিখাইছে যে ফাতেমা আলী ঢুকবে, তুমি মুস্কি হাসবে না আর নাচবে না, এটা যেন না হয়। সাররাত ওয়া তাবাসসামাত, তোমার হাসি দেখা যেন আলীর সমস্ত দুঃখ উড়া যায়। লাইফ এটার নাম, সুখ এটার নাম। আল্লাহ রসুল ওই তরতিব নিয়ে আসছেন, ওই স্টাইল নিয়ে আসছেন। ওলামাদের কাছ থেকে শিখেন। বাংলাদেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোথাও নাই। গলি গলি উলামা, গলি গলি হক্কানি আলেম আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে, আল্লাহওয়ালা আছে। এদের কাছ থেকে শিখেন, আল্লাহ রসুলের স্টাইল শিখেন। আসেন, ফিরে আসি। ইউটা হয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, ফাতেমা এক টোকায় দরজা খুলিস তো খুলিস কি করে?